হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়, আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে ভগবানের হাতে ভক্তের শ্রাদ্ধ। ভগবানের হাতে ভক্তের শ্রাদ্ধ, হ্যাঁ ঠিকই শুনছেন, শুধু একবার নয়, প্রতি বছর দোল পূর্ণিমার পরের একাদশী তিথি অর্থাৎ কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে শ্রাদ্ধ হয় এক ভক্তের এবং ভগবান নিজের হাতে সেই শ্রাদ্ধ করেন। এই শ্রাদ্ধানুষ্ঠানকে কেন্দ্র করে প্রতি বছর মেলাও বসে। কোথায় জানতে চলুন সরাসরি যাওয়া যাক আজকের ভিডিওতে। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার কাটোয়া 2 নম্বর ব্লক তথা পঞ্চায়েত সমিতির অন্তর্গত অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ অগ্রদ্বীপ ধাম। এখানে প্রতি বছর হয় ভারতের একমাত্র shraddher mela. এক ভক্তের শ্রাদ্ধ করেন স্বয়ং ভগবান গোপীনাথ বা শ্রীকৃষ্ণ। তাই তো এই মেলার আর এক নাম অগ্রদ্বীপের গোপীনাথের মেলা। পশ্চিমবঙ্গ তো বটেই, সারা ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে মানুষ আসেন এই অদ্ভুত মেলাকে প্রত্যক্ষ করার জন্য। চলুন চ্যানেল আইয়ের সমস্ত দর্শককে নিয়ে অন্যরকম ভাবনাকে সাথে নিয়ে আমরাও যাই অগ্রদ্বীপের গোপীনাথের মেলা। অগ্রদ্বীপ রেল স্টেশন থেকে নেমে কিছু দূরেই অবস্থিত গঙ্গা পার হয়ে নিকটেই গোপীনাথ ধাম। মেলার দিন ধামে প্রবেশের সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যায় বিভিন্ন স্থানে বিভিন্ন স্থান থেকে আগত ভক্তবৃন্দরা একত্রে গড়ে তুলেছেন এক একটা আখড়া। কোথাও কীর্তন চলছে, কোথাও পুজো, কোথাও বা চলছে মৎস্য। এই আখড়াগুলি বিভিন্ন স্থান থেকে আগত ভক্তদের মেলা চলাকালীন থাকার জায়গা। তাঁরা মেলা উপভোগ করবেন, ঠাকুরের নাম করবেন 3 দিন ধরে।
আখড়াগুলি ছাড়াও চোখে পড়বে বিভিন্ন পণ্যদ্রব্যের দোকান। মেলার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে ভর্তি হয়ে রয়েছে অজস্র দোকান।
এইসব দেখতে দেখতেই একসময় দর্শনার্থীরা পৌঁছে যান গোপীনাথের মূল মন্দিরে, যেখানে গোপীনাথ জিউকে দেখার জন্য লম্বা লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকেন ভক্তরা, কেউ বা পুজো সামগ্রী হাতে।
ঘোষ, ভোজপুর থেকে তপন ঘোষ, আপনি যেখানেই থাকুন পুলিশ ক্যাম্পে এসে যোগাযোগ করুন।
হ্যাঁ।
পাওয়া গেছে লক্ষণ অধিকারী, লক্ষণ অধিকারী পাওয়া গেছে। কার্ডটি আমাদের পুলিশ ক্যাম্পে আছে, গোপীনাথ মন্দিরের সামনে পুলিশ ক্যাম্পে আছে। আপনি আপনার কার্ডটি যথেষ্ট প্রমাণ দিয়ে সংগ্রহ করে নিয়ে যান পুলিশ ক্যাম্প থেকে।
আগে পিছে যাই সখী।
এই মেলাকে ঘিরে কেন এত উন্মাদনা তা জানা যায় নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে আগত এক মহিলা ভক্তের মুখনিসৃত ধর্মতত্ত্বের মাধ্যমে।
হরে কৃষ্ণ। যখন চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের জন্য যাচ্ছেন তখন ওনার পার্শ্ব ছিলেন গোবিন্দ দাস। এবার গোবিন্দ দাসও সন্ন্যাস গ্রহণের জন্য যাচ্ছে, কিন্তু এই অগ্রদ্বীপে এসে ওনারা একটা মানে চৈতন্য মহাপ্রভু বলেন যে আমার দুপুরের ভোজনের পর আমি মুখশুদ্ধি করব। তো উনি হর্তুকি চান। দিয়ে গোবিন্দ দাস ভিক্ষা করতে বেরোন। দিয়ে ভিক্ষা করতে বেরোনোর পর উনি হর্তুকিটা এনে রেখেছিলেন যে সাংসারিক বুদ্ধিতে পরের দিনও একসঙ্গে এনে রাখবো, প্রভু চাইলে আমি দেবো। তো যথারীতি সেদিনকা পেয়েছেন, আর পরের দিনও প্রভু চেয়েছেন যে তাহলে আজকেও আমাকে দাও, উনি সঙ্গে সঙ্গে বের করে দিয়েছেন। তখন চৈতন্য মহাপ্রভু বলেছেন যে তাহলে তোমার এখনো সন্ন্যাস গ্রহণের সময় হয়নি, তুমি সাংসারিক জীবনে মন দাও। দিয়ে উনি তখন সংসার জীবনে মন দেন প্রভুর কথায়, এবং ওনার একটা খুব সুন্দর স্ত্রী থাকেন এবং ছেলে হয়। এবার ছেলে হওয়ার পর তখন তথাকথিতভাবে ওনার ছেলেকে উনি বেশি ভালোবাসছিলেন ভগবানের থেকে। তাই ভগবান ওনাকে স্বপ্নাদেশে বলেন যে ওনার ছেলেকে তো প্রথমে উনি নিয়ে নেন নিজের কাছে, কারণ ভক্তের ভালোবাসার জন্য, যাতে ভক্ত ভগবত ধামে ফিরে যেতে পারে। দিয়ে উনি তারপর স্বপ্নাদেশে পান যে একটা পাথরটা রোজ ওনার গঙ্গার পায়ে এসে বাজছে। দিয়ে উনি ভাবছেন কি, দুদিন সরিয়ে দিয়েছেন। তারপরের দিন উনি স্বপ্নাদেশ দেখেন, চৈতন্য মহাপ্রভু ওনাকে স্বপ্ন দেয় যে ওই পাথরটা হচ্ছে স্বয়ং গোপীনাথ, ওটা তুমি বাড়িতে নিয়ে আসো। তো উনি বাড়িতে এনে ওটা রেখে দেন। এবার চৈতন্য মহাপ্রভু যখন ফিরতি পথে আসছেন সন্ন্যাস গ্রহণের পর বৃন্দাবন থেকে, তখন উনি বলেন যে ওই পাথরটা কোথায়? তখন গোবিন্দ দাস বলে আমি ওটা বাড়িতে রেখে দিয়েছি। তখন বলে, তুমি ওটা পুজো করো না? বলছে না আমি পুজো করি না। বলছে আজ থেকে ওটা পুজো করো। বলছে কি করে পুজো করবো, ওটা তো পাথর। দিয়ে তখন স্বয়ং বিশ্বকর্মা ঠাকুর ওটাকে এনে খুব সুন্দর গোপীনাথের মূর্তি স্থাপন করে, যেটা আজকে আমরা দর্শন করবো গোপীনাথের মূর্তি। আর তাছাড়া তারপর ওনার স্ত্রী মারা যান এবং ছেলেও মারা যান, কেননা উনি ভগবানের থেকে ছেলেকে বেশি ভালোবাসছিলেন। আর ভগবান চান যে আমরা এই জড়জগতে যত কামনা বাসনা সব ত্যাগ করে ভগবানের সেবায় নিযুক্ত হই। তাই জন্য ভগবান ওনার স্ত্রীকে আর ছেলেকে নিয়ে নেন। যখন গোপীনাথ বলে আমি তো তোমার কথা সংসার জীবনে এসেছিলাম, তাহলে তুমি আমার স্ত্রী আর ছেলেকে নিয়ে নিলে আমার কি হবে? তখন চৈতন্য মহাপ্রভু বলেন যে আমি গোপীনাথ রূপে এখানে থাকছি, তোমার মরার পর তোমার যে শ্রাদ্ধ শান্তির কাজ সেটা আমি স্বয়ং গোপীনাথ হয়ে প্রত্যেক বছর এই অগ্রদ্বীপ ধামে এসে সেটা পালন করব। তখন থেকে আজ অবধি যতই মেলা হোক যাই হোক, উনি এই আজকের দিনে স্বয়ং গোপীনাথ আমাদের এখানের মধ্যে আসেন এবং সেই অগ্রদ্বীপের মেলায় উনি সমস্ত শ্রাদ্ধ পালন করেন নিয়ম মেনে।
গোপীনাথের মূল মন্দিরের অনতি দূরে তমালতলার কাছে গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধি মন্দির, যেখানে তার শ্রাদ্ধ করেন প্রতি বছর স্বয়ং গোপীনাথ। আজকের দিনে লোকচক্ষুর অন্তরালে ঘটে সেই অলৌকিক শ্রাদ্ধানুষ্ঠান।
এবার আমরা গোপীনাথকে দেখবার জন্য মন্দিরে প্রবেশ করছি। এই মূল মন্দিরে গোপীনাথ থাকেন নবান্নের পর হতে রথযাত্রার আগে পর্যন্ত। মন্দিরের গোপীনাথ দর্শনের পর দর্শন মেলে মন্দিরের বাইরে থাকা মানুষরূপী রাধাকৃষ্ণের। গোপীনাথের আরও একটি মন্দির আছে এই ধামে, দোল মন্দির। সেখানে রথযাত্রা থেকে নবান্ন পর্যন্ত গোপীনাথ থাকেন। এই মন্দিরও সেজে ওঠে মেলার সময়। এই মেলা চলে 3 দিন ধরে। বহু দূর থেকে সাধারণ মানুষ ছাড়াও আসেন বিভিন্ন ব্যক্তিত্ব। একটু পুণ্য লাভের আশায় মানুষ দূর দূরান্ত থেকে আসেন, থাকেন, দেখেন, পুণ্য লাভ করেন। ভক্ত সমাগমে অন্তরাল থেকে তৃপ্ত হন ভক্তের ভগবান অগ্রদ্বীপের গোপীনাথ ধামের গোপীনাথ। তৃপ্ত হয় gobinda ghosh takurer আত্মা, সার্থক হয় ভগবানের হাতে ভক্তের শ্রাদ্ধ।